Hello, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তবে ভালো থেকেও আমরা কেউ ভালো নেই, কারণ বাংলাদেশের এই বর্তমান পরিস্থিতি কোনোভাবে আমাদের কাম্য নয়, কোনোভাবে আমাদের চাওয়া নয়। কারণ যে রাজনৈতিক বন্যাটা বাংলাদেশের মানুষের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে, সেটার জন্য আমরা খুবই মর্মাহত। আমরা প্রত্যেকে এই ব্যাপারটা নিয়ে খুবই খুবই অন্তরের গভীর থেকে শোকাহত। আমরা সবাই এই ব্যাপারটা নিয়ে আমাদের কনসার্ন প্রকাশ করতেছি। বাংলাদেশের যত মানুষ অভ্যন্তরীণ, বাংলাদেশের বাইরের মানুষ, প্রত্যেকে এই ব্যাপারটা নিয়ে কথা বলার চেষ্টা করতেছে। আল্লাহর কাছে দোয়া চাই, আল্লাহ যেন প্রত্যেকটা মানুষের কাছে সাহায্য পৌঁছায় দেওয়ার তৌফিক দেয়। আল্লাহর কুদরতি, আল্লাহর রহমত আল্লাহ যেন প্রত্যেকটা মানুষকে দেয়। যত মানুষ আছে, কতগুলো ভিডিও দেখলাম যেগুলো দেখা ভিতর থেকে কান্না আসতেছে। গর্ভবতী মা, সেই মাটা বাঁচার চেষ্টা করতেছে, সবাই বাড়ির ছাদ উঠতেছে, ছাদ পর্যন্ত পানি উঠে দিতেছে। এই রাত্রের অন্ধকারে বাঁধ খুইলা যে রাজনৈতিক বন্যাটা আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে ভারতের পক্ষ থেকে, ইনশাল্লাহ সেটার বিচার একদিন হবে, আল্লাহ সেটার বিচার দেবে। তবে আজকের এই ভিডিওতে আমি বাংলাদেশের প্রত্যেকটা এই সময়ে প্রত্যেকটা মানুষের জন্য আমি ভালো, শুভ এবং ভালো ভালো দোয়াগুলো চাইয়া আল্লাহর আল্লাহর কাছে তার প্রত্যেকটা মানুষের জন্য, তার প্রত্যেকটা বান্দার জন্য রহমত চাই আজকের এই ভিডিওটা শুরু করতে চাইতেছি। তো আজকের এই ভিডিওতে মেইনলি আমি আমার এই সেমিস্টারের, আমার থার্ড সেমিস্টার, এই থার্ড সেমিস্টারের tuition fee দিতে যাব ব্যাংকে। তো কিভাবে কোরিয়াতে আইসা tuition ফিগুলো দিতে হয়, tuition fee process and everything, ওই ব্যাপারটা আজকের ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তো আমি যাব এখন tuition fee দেওয়ার জন্য, বাট মোর দেন that আগে হচ্ছে আজকে যেহেতু জুম্মাবার, সবাইকে জুম্মা মোবারক। আজকে জুম্মাবার, আমি আজকে জুম্মার নামাজ পড়বো আগে, অ্যান্ড then ইনশাল্লাহ সেখান থেকে বেরিয়ে আমি যাব হচ্ছে আমার tuition fee দেওয়ার জন্য। আমার সাথে আমার একটা ছোটো ভাইও যাবে, ওরেও নিয়ে যাবো ইনশাল্লাহ। আমরা দুজন মিলে আজকে tuition ফিটা দিয়ে আসবো এবং আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব, এক্সপিরিয়েন্স দেওয়ার চেষ্টা করব যে কীভাবে এই tuition fee দেওয়ার প্রসেসটা কোরিয়াতে হয়ে থাকে। তো সবাই সাথে থাকুন, চলুন শুরু করা যাক।
আমার বাড়ির পাশে একটা বিশ্ববিদ্যালয় আছে, এটা পাবলিক বিশ্ববিদ্যালয়, এটার নাম হচ্ছে পুকিয়ং ইউনিভার্সিটি। তো এই ইউনিভার্সিটির বেসমেন্ট, একটা বিল্ডিংয়ের বেসমেন্ট ফ্লোরে একটা ছোট্ট মসজিদ আছে। তো আমরা বেশিরভাগ সময় হয় আমাদের কিয়াংসাং ইউনিভার্সিটির মসজিদে যাই, নয়তো এই মসজিদে আসি। এই মসজিদটা আমার বাড়ির খুবই পাশে, তো পাঁচ মিনিটের রাস্তা সর্বোচ্চ। তো এখানেই যাওয়ার চেষ্টা করি আমি। এই মসজিদটা আমার অনেক ভাল লাগে। এখানে সুন্দর আপনার বক্তব্য রাখা হয়, সবগুলো বর্তমান পরিস্থিতি সম্পর্কে কথা বলা হয়। এই মসজিদটা আসলে নামাজ পড়ে একটা আলাদা শান্তি আছে। তো এই ইউনিভার্সিটিটা খুবই বড়, এই ইউনিভার্সিটিটা আসলে অনেক বড়, দুইটা ক্যাম্পাস আছে। এটা আমাদের পুকিয়ং ইউনিভার্সিটি দেউনদং ক্যাম্পাস। এই ক্যাম্পাসটা অনেক সুন্দর, হয়তো পুরাটা ঘুরে আমার কখনোই দেখা হয় নাই, বাট লিটারেলি এই ক্যাম্পাসটা আসলেই সুন্দর। বাইরে প্রচণ্ড তপ্ত গরম, তবুও এই ইউনিভার্সিটির যে মনোরম পরিবেশ, যেভাবে ইউনিভার্সিটিটা সাজানো হয়েছে, ওভারঅল ইউনিভার্সিটিটা খুবই সুন্দর। প্রত্যেকটা বিল্ডিং, প্রত্যেকটা জায়গায় এখানে সুন্দর সুন্দর গাছ লাগানো হয়, এই গাছগুলোকে খুব সুন্দরভাবে মেরামত করা হয়। ওভারঅল এই জায়গাটা আসলে মনে একটা আলাদা শান্তি হয়। ভালোই আছে জায়গাটা। এখানে আমার বন্ধুরাও অনেকে আসে নামাজ টামাজ পড়তে। এখানে পাকিস্তানি অনেকে আসে, ইন্দোনেশিয়ান আছে, ভিয়েতনামিজ আছে। এই ইউনিভার্সিটিতে যারা মুসলিম পড়াশোনা করে সবাই আসে।
এই মসজিদটাতে নামাজ পড়ার জন্য আমাদের অন্য ইউনিভার্সিটির যারা আছে তারাও আসে, বাইরে যত মুসলমান আছে তারাও আসে, একসাথে অনেক মুসলমানদের দেখা হয়। এই মসজিদটা আসলে নামাজ পড়ে আলাদা একটা শান্তি আছে। এই যে সামনে যে বিল্ডিংটা দেখতেছেন A one one three A thirteen, এই বিল্ডিংটার বেসমেন্টেই, বেসমেন্টের প্রথম ফ্লোরেই আমাদের মসজিদটা আছে। আজকের পরিবেশটা তেমন অত একটা খারাপ না, আকাশটা সুন্দর আছে, বাইরে প্রচণ্ড গরম, তারপরও ওভারঅল সহ্য করার মতোই। এখানে আরও অনেক মানুষ আসতেছে, আমি এখন প্রবেশ করতেছি, যদিও একটু লেট হয়ে গেছি, ভেতরে অনেক মানুষ চলে আসছে। তো আমি একা একাই আসছি আজকে, বন্ধুদের সাথে আসতে পারিনি, তবে আমি একাই থাকাটা বেশি প্রেফার করি। এটা আমাদের, এটা আমার পার্সোনাল একটা মতবাদ, পার্সোনাল একটা উইশ বলতে পারেন। তো যাচ্ছি আমি মসজিদের দিকে। তো এখানে বেশি একটা ভিডিও করা যাবে না, তবে এট এ গ্ল্যান্স আমি আপনাদের ছোট্টভাবে একটু দেখানোর চেষ্টা করব। মসজিদটায় ছোট্ট একটা রুম, এখানে নামাজ পড়ানো হয়, পাঁচ ওয়াক্ত নামাজই হয়। তো ভিতরে বেশি মানুষ জায়গা হয় না, এই জন্য দেখতে পাচ্ছেন সবাই বাইরে দাঁড়ায় আছে। আর যেহেতু এটা একটা পবিত্র জায়গা, এখানে সবাই নামাজ পড়ার উদ্দেশ্যে আসছে, সেজন্য ভিডিও করে আমি কারোর ডিস্টার্ব করার চেষ্টা করি না। হয়তো অন্য কোনো একদিন আপনাদের ভেতরটাও ঘুরে দেখানো হবে। অনেক মানুষ বাইরে দাঁড়ানো আছে, যখন নামাজ শুরু হবে তখন ভিতরে জায়গা হলে ভিতরে নামাজ পড়বে, অথবা বাইরে আমরা নামাজ পড়ার চেষ্টা করি।
চলে আসলাম নামাজ পড়ে বাহিরে। তো tuition fee ইনভয়েস যেটা খুবই জরুরি, যেটা প্রিন্ট করে tuition fee দিতে হয়, প্রথমত আগে সেইটা প্রিন্ট করতে যাব ইনশাল্লাহ। তারপরে সেটা প্রিন্ট করে সেখান থেকে সেটা নিয়ে, এগুলো কি এখনই ডাকার দরকার ছিল, ভিডিওটা করতেছিলাম, যাই হোক leave that apart. So tuition fee ইনভয়েসটা আগে প্রিন্ট করব, তারপরে সেখান থেকে সেই tuition fee ইনভয়েসটা নিয়ে ব্যাংকে যাব। সময় অত তেমন নাই, তো পালি পালি যেতে হবে, যাইয়া সেটা জমা দিতে হবে। তারপরে সেখানে ব্যাংকে থেকে টাকা পয়সা দিয়া tuition fee full fill up যেটা রিসিপ্ট সেটা নিতে পারবো ইনশাল্লাহ। তো সাথে থাকুন, একসাথে নিয়ে যাই, চলুন যাওয়া যাক। এই ছোট ভিডিওতে আয়, তাহলে একটু ভিডিওতে রাখি। যাচ্ছি tuition fee ইনভয়েস দিতে।
টাকা টাকা
ধুন ধুন টাকাটি বাইর করে একটু দেখা তো ভাই। না না রাস্তাঘাটে যাইস না, রাস্তাঘাটে দেখাইলে দেখবি ছিপ নিয়ে গেল কোলা ভেঙে, মাছ নিয়ে গেল কাকি।
ভাই সাহেব অনেক বড়।
টাকা কোন থেকে কই যাবো বলাও যাবো না। হ্যাঁ,
যে ছেলেটাকে আমার সাথে দেখতে পারলেন ওর নাম হচ্ছে মঞ্জুরুল ইসলাম। মঞ্জুরুল আমাদের ইউনিভার্সিটিরই আমার জুনিয়র একটা ভাই, আমাদের সাথে সেম কোশিয়নেই থাকে ও। ছেলেটা এমনিতে খুব ভালো আছে, খুব চঞ্চল, মিশুক প্রকৃতির। ও বলছিল যে ভাই আপনি যখন যাবেন tuition fee দিতে তখন আমাকে সাথে করে নিয়ে যাইয়েন, তো সেজন্য আর কি ওরে সাথে করে নিয়ে যাইতেছি। এখন মসজিদ থেকে বের হয়ে আমরা সরাসরি যাব হচ্ছে ইনভয়েসটা প্রিন্ট করার জন্য একটা প্রিন্টিং শপে, সেখান থেকে যাব হচ্ছে ব্যাংকে। তো যেতে যেতে রাস্তায় পথে আপনাদেরকে আমি এই tuition ফির ব্যাপারটা একটু এক্সপ্লেন করে বলি। কোরিয়াতে আমাদের এখানে tuition fee কেমন হয় সে ব্যাপারটা আমাদের বাংলাদেশের তুলনায় অনেকটা আলাদা, because আমাদের tuition ফির এই পুরো প্রসেসটা নির্ভর করে আমাদের নাম্বার মার্কিংয়ের উপর, যে কিভাবে আমাদের মার্কিংটা করা হইতেছে, কে কত মার্ক পাইতেছে তার উপরে। কারণ বাংলাদেশ থেকে আসার সময় আইএলটিএস যে যে পয়েন্ট থাকে ওই পয়েন্টের উপর নির্ভর করে একটা পার্সেন্টেজ স্কলারশিপ দেওয়া হয়। আর তারপরে যে স্কলারশিপগুলো হয় সেটা হচ্ছে পূর্ববর্তী যেই সেমিস্টার ছিল ওই সেমিস্টারের রেজাল্টের উপর নির্ভর করে। কোরিয়াতে এখানে এই নাম্বার মার্কিংয়ের সিস্টেমটা একটু আলাদা। এখানে কোটা সিস্টেমের মাধ্যমে নাম্বার করা হয়। এই সিস্টেমটা একটু উইয়ার্ড, তবে আমি আপনাদেরকে সিম্পলি বলার চেষ্টা করি। ব্যাপারটা হচ্ছে এরকম যে হয়তো আপনি এইটি প্লাস মার্ক পেয়েছেন, এ প্লাসের নাম্বার পেয়েছেন, তারপরেও আপনি এ প্লাস পাবেন না, অথবা আপনি অনেক ভালো স্কোর করেও আপনার ভালো জিপিএ পয়েন্ট আসতেছে না। কারণ ব্যাপারটা হচ্ছে এরকম যে এখানে সরকারের তরফ থেকে বলা বা ইউনিভার্সিটির কিছু নিয়ম থাকে যে আপনি একটা ক্লাসে সর্বোচ্চ এত পার্সেন্ট লোকেকেই এ প্লাস দিতে পারবেন, কোথাও কোথাও পঁচিশ পার্সেন্ট, কোথাও বিশ পার্সেন্ট এরকম করে। তারপরে বাকি আবার থাকে এ, নির্দিষ্ট পার্সেন্ট এ দিতে পারবেন, নির্দিষ্ট একটা পার্সেন্ট বি, বি প্লাস দিতে পারবেন, এইভাবে করে কোটার একটা সিস্টেম থাকে। এখন ধরেন আপনার ক্লাসে একশো জন স্টুডেন্ট আছে এবং সেই ক্লাসে টোয়েন্টি পার্সেন্ট এ প্লাস বা এ কোটা আছে, তার মধ্যে যারা এ প্লাসের উপরে নাম্বার পাবে, এইটি প্লাসের উপর নাম্বার পাবে, তাদেরকে একটা সিরিয়াল করা হবে। পুরো হোল ক্লাসে একটা সিরিয়াল করা হবে, এক দুই তিন চার করে সবার নাম্বার করে। সবার উপরে যারা থাকবে সেখান থেকে বিশ জন এ প্লাস পাবে, তারপর নির্দিষ্ট quota percent B, B plus এরকম করে পাবে। তো ইভেনচুয়ালি আপনি ধরেন একাশি পাইছেন, কিন্তু আপনার উপর আরেকজন বিরাশি তিরাশি পঁচাশি পায়, ওরা অনেক সিরিয়াল উপরে উঠে গেছে। ইভেন এরকম হইতে পারে ধরেন বিশের পরীক্ষা ছিল, আপনি সতেরো দশমিক পাঁচ পাইছেন যেটা এ প্লাসের মার্ক, কিন্তু আপনার উপরে আরও দশজন আঠারো আঠারো পেয়ে উপরে চলে গেছে। তখন আপনি এ প্লাস এর নাম্বারের যোগ্যতা থাকা সত্ত্বেও আপনি তখন এ প্লাস বা এ পাবেন না। সো ইভেনচুয়ালি আপনি অনেকটা পিছায় যাবেন। হাঁটতে হাঁটতে চলে আসলাম প্রিন্টিং শপের কাছে। এই শপটা প্রায় সময় খালি থাকে, এখানে অত একটা ব্যস্ততা থাকে না। তো প্রিন্টিং শপগুলো কোরিয়াতে সব অটোমেটিক, এখানে কম্পিউটার প্রিন্টার দেওয়া আছে, আপনি আপনার মতো আসবেন, ফাইল কম্পিউটারে আপলোড করবেন, আপনার মতো প্রিন্ট করে নিয়ে যাবেন। এখানে কোনো দোকানদার নেই, কেউ নেই, লিটারেলি নো ওয়ান যে এখানে সুপারভিশনে থাকবে। তো এই কম্পিউটারগুলো ইউজ করে আপনার আপনার ফাইলগুলো কম্পিউটার নিতে হবে, সেখান থেকে প্রিন্ট করতে হবে। সো এই প্রসেসটা সবাই পারে না। তারপর এখানে কোরিয়ানরা অনেক হেল্পফুল হয়, কোরিয়ানরা এই ব্যাপারটাতে অনেক হেল্প করে থাকে। তো আজকে আমি মঞ্জুরকে শিখাবো যে কীভাবে এখান থেকে প্রিন্টগুলো করতে হয়, অ্যান্ড then এখান থেকে ইউনিভার্সিটি যাবো ইনশাল্লাহ।
একটা হাসি দে, সাকসেসফুল একটা হাসি দে।
বহুত কষ্ট।
আলহামদুলিল্লাহ, অবশেষে আমাদের ইনভয়েস প্রিন্ট করা শেষ। এই একটা কাগজের মধ্যে আমার পুরো tuition fee টাকা, পুরো ভ্যাকেশনের কষ্টের টাকা। যাই হোক, ফেয়ার এনাফ। তো এখন আমরা সরাসরি ব্যাংকে যাওয়ার চেষ্টা করব। তো যেতে যেতে আমি আমার সেই tuition ফির ব্যাখ্যার বাকি অংশটুকু আপনাদের এখন বলে দিই। তখন বলেছিলাম শুধুমাত্র যে কীভাবে নাম্বার মার্কিংটা করা হয় কোটা সিস্টেমের মাধ্যমে, and then again same quota সিস্টেমের মাধ্যমেই সেই নাম্বারগুলোর উপর ডিপেন্ড করে আপনার tuition ফিটা দেওয়া হয়। তখন আপনার পুরো ব্যাচের, যেমন প্রত্যেকটা গ্রুপে ধরেন আমার গ্লোবাল বিজনেস অ্যাডমিনিস্ট্রেশনের গ্রুপ গ্রুপ থাকে পঞ্চাশ জন পঞ্চাশ জন এরকম করে, তো প্রত্যেকটা গ্রুপের মধ্যে ইন টোটাল যে ফার্স্ট হবে, যার পয়েন্ট সবচেয়ে বেশি হবে, সে পাবে হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপ। তারপর নির্দিষ্ট কিছু কোটা আছে, ওই কোটার মাধ্যমে কেটে কেটে কাউকে নব্বই, কাউকে সত্তর, আশি এরকম করে দেওয়া হবে। আলহামদুলিল্লাহ এবার আমি ফিফটি পার্সেন্ট স্কলারশিপ পেয়েছিলাম আপনাদের দোয়ায়, সকলের দোয়ায় আলহামদুলিল্লাহ। তো আমি এবার ফিফটি পার্সেন্ট দিব। মঞ্জুরুল এবার থার্টি পার্সেন্ট স্কলারশিপ পেয়েছে, মঞ্জুরুল থার্টি পার্সেন্ট স্কলারশিপ দিবে। তো হঠাৎ করে রাস্তায় দেখলাম আমরা তরমুজের শরবত, মঞ্জুরুলকে জিজ্ঞেস করলাম তরমুজ খাবে কিনা, তো সেজন্য এখানে আসলাম।
수박 주스 두 개 주십시오. 어, 고맙습니다. 네, 괜찮습니다. 고맙습니다. 로, তোর কপালে সুবাক জুস নাই আর। 없어. 수박 주스 없어요. মনটা মনটা বানাইছিলাম জুস খামো।
ভারাক্রান্ত মন নিয়ে জুস না পাওয়ায় আমরা দুজন ফেরত চলে আসতেছিলাম। মিনওয়াইল আমি মঞ্জুরুলকে আশা দিয়েছিলাম ছোটো ভাই তাহলে সামনে থেকে কিছু খাওয়াই নিব না ইনশাল্লাহ। আপাতত জীবনের যে গতি সেই গতিতে আমরা চলতে থাকি। তো আমি ওরে লাইফ লেসন দিতেছিলাম, যেগুলো আমার এক্সপিরিয়েন্স ছিল তার মাধ্যমে কীভাবে টাকা পয়সা ইউজ করতে হয় না করতে হয়, এই tuition ফির ব্যাপারগুলো ওরে বোঝানোর চেষ্টা করতেছিলাম যে মানুষ শুধু টাকা কামানোর পেছনে ছোটে, কিন্তু একটু পড়ালেখা করলে tuition ফিটা ভালো হয়। মেইনলি একটা কথা আমি আপনাদের বলতে চাই যে শুধুমাত্র টাকাই যে রিজিক ব্যাপারটা কিন্তু সেরকম না। আপনার সুস্বাস্থ্য, আপনার মনে শান্তি, আপনার সময়, সব কিছুই রিজিকের অভ্যন্তরীণ। সো টাকা পয়সা বা ওয়েলথ যেগুলো সেগুলোও দরকার আছে, তাছাড়া আপনার আরও যে রিজিক সেগুলোরও দরকার আছে। শুধু টাকা টাকা করে আল্লাহর কাছে টাকা চাই আর লাভ হবে না। আসলে আল্লাহ রিজিক বন্টন করে দেয়, সমানভাবে দেয়। আপনার যখন যেটা দরকার তখন আল্লাহ সেই রিজিকটাই দেবে। তো কেউ কেউ অনেক টাকা কামাইছে কিন্তু tuition fee দিছে তিরিশ লাখ, আবার কেউ অল্প টাকা কামাইছে tuition fee দিছে জিরো। সো ব্যাপারটা হচ্ছে এরকম যে আপনার রিজিকটা ভাগাভাগি করেই আল্লাহ দেয়। তো কি পাইতেছেন না পাইতেছেন সেটা নিয়ে নিয়ে বারবার আল্লাহর কাছে অসন্তোষ না জানায় যেতটুকু পাইতেছেন সেটা নিয়ে সন্তুষ্ট জানানোর মধ্যে আমার মনে হয় সবচেয়ে বড় বুদ্ধিমানের কাজ।
কোমল পানি খাওয়াই গরমের মধ্যে ছোট ভাইয়ের কলিজা তৃপ্তি করাইলাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া। তো এখন চলে আসলাম হচ্ছে আমরা ইউনিভার্সিটির মাঝে যে ব্যাংক আছে বুসান ব্যাংক, সেই বুসান ব্যাংকের শাখায়। এখানে tuition fee দেওয়াটা ইজি হয়, কারণ আমাদের tuition ফির একটা লিমিট থাকে যে একদিনে ট্রানজ্যাকশন দশ লাখ বিশ লাখ এরকম করে ব্যাংকের লিমিট, কিন্তু tuition fee অনেকের বেশি বা কম হয়ে থাকে। তবে এই ব্যাংকে আসলে এখান থেকে tuition fee দেওয়ার ব্যাপারটা ইজি হয়ে যায়। তো এখানে সরাসরি যাবো ইনশাল্লাহ, সেখানে যাইয়া tuition ফির যে ইনভয়েস ছিল সেটা দিয়ে টাকাটা প্রদান করব।
কর আগে কাগজ নিয়ে যা। উস্তাদ কেমনি কি কারণ আপনি লেগে আমি জুসটা লই ভাই। রাস্তায় কোন কোন জন্মে কল দিছ নেশাখোর?
আমার কল দিলে কল পাওয়া যায় না। আমার ডিনারে দুইটা রুম। আচ্ছা, টোকন লিয়ে আয়।
আয়, I want to pay admission fee, tuition fee.
Uh, invoice please.
Invoice. আরে লড়ু ইনভয়েস লই। There you go, sir. Invoice.
How will you pay?
Yeah?
How will you pay your tuition?
Cash.
Cash only?
Cash only.
No?
Cash only.
Sure?
Nothing. Thank you, sir.
Yeah, wait here.
Yes, sir. Yeah. 안녕하십니까? 네. 감사합니다. 예, 캐시입니다. 캐시 있습니다. আমার কষ্টের টাকাগুলো চলে। হ্যাঁ।
네, 고맙습니다. 네, 네, 반갑습니다. 아니요, 고맙습니다.
চলো ফকির ফকির, আমরা এখন ফকির,
দাঁড়া, এদিক থেকে রাখ।
আমরা
Tuition fee দেওয়ার পর আমাদের অবস্থা
আমরা এখন ফকির।
ফকির প্রো ম্যাক্স। জোরে ক, বুসানে সিক্সটিনে
এই এই বুসানে সিক্সটিন প্রো সবার আগে আমি লুম।
আল্লাহ, ল ম্যাকবুক ল, সিক্সটিন প্রো ল, সব ল, কি আছে জীবনে? এরকম পাবলিকই তো চাই।
যা আছে তোমার।
বড় ভাই আসসালামু আলাইকুম। ভাই tuition fee দিয়ে এলাম ভাই। হ ভাই, না ভাই সাতাইশ তারিখ লাস্ট ডেট।
আহ
আপনি কই যেতেছেন?
একটু ভার্সিটি যেতেছি।
ভার্সিটি খোলা আছে?
খোলা থাকবে।
একটা দেড়টা দুই একটা পর্যন্ত অফ ডে, দুইটা দুইটা বাজে মনে হয় শেষ, অফ হয়ে যায়।
ওটা হয় না, এখন শেষ সময় তো।
আপনারা বড় ভাই, আপনার এক্সপিরিয়েন্স বেশি, আপনারা জানেন।
হ্যাঁ, ওটা সেদিনও আমি তো চারটা বাজে গিয়েছি ভার্সিটিতে।
হ্যান্দাইছেন গেলে কষ্ট করে লিফট দিয়ে আইতেন কইরা।
আসলে এদিক দিয়ে কাছে ওই মনে হয়েছে আবার ওই মাথায় আইরা যাবো। এইটা কাম করতেছিস না?
যে রোহিত ভাই। হ ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখলে চলতেছে।
তুই তো ভালো ইউটিউব ব্লগার হয়ে গেছিস সব।
দোয়া করেন ভাই।
korean বই দিয়ে কি জানি কয়।
ভিডিও করতেছি, রাইখা দিলাম আপনার। আল্লাহ হাফেজ ভাই।
যাক, অবশেষে সকল দুষ্টামি ফাজলামি শেষে আপনাদের হয়তো পুরো ভিডিওটাতে আমি কিছুটা হলেও একটু আনন্দ দেওয়ার চেষ্টা করতে পারছি। I hope আপনারা আনন্দ পাইছেন। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে, অন্য কোনো সময়ে, অন্য কোনো ব্যাপারে, হয়তো নতুন কোনো অভিজ্ঞতা দেওয়ার জন্য। আজকের জন্য এই পর্যন্তই। শুক্রিয়া সবাইকে পুরো ভিডিওটা জুড়ে আমার সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।